দেখুন, কালকে শুনানি হবে। আমরা জানি যে অলরেডি সিবিআই একটা লিস্ট দিয়েছে টেন্টেডদের এবং বাক কমিটি রিপোর্ট আছে, SSC ও একটা সাবমিশন দিয়েছে। সিবিআই একটা লিডিং ইনভেস্টিগেশন এজেন্সি, তাকেই দেওয়া হয়েছিল হাইকোর্টের তরফ থেকে সিবিআই ইনভেস্টিগেশনের কাজটা। তো তারা অলরেডি এটা ক্লোজ করেছে, ক্লোজিংয়ের পরেই কিন্তু রিপোর্টটা দিয়েছে। তাহলে সেক্ষেত্রে নতুন করে তদন্তের কোনো দরকার আর ছিল না, বা নতুন করে তদন্ত হচ্ছেও না। তাহলে যেটা অলরেডি রিপোর্ট দিয়েছে এবং আগের দিন সিজিআই বলেছেন ইনভেস্টিগেশন রিপোর্টটাও জমা দিতে, সেটা আমরা জানি না যে কতদূর দেওয়া হয়েছে। কিন্তু দেখুন, যত যাই হোক, এটা তো পরিষ্কার যে অযোগ্য যেমন প্যানেলে আছে, তেমনি যোগ্যরাও সংখ্যায় অনেক আছে। তাহলে আমাদের কথা একটাই, আপনারা বারবার ইনভেস্টিগেশন করুন না, কেন ক্লোজিং করছেন? যদি মনে হয় আরও দরকার ইনভেস্টিগেশনের, আরও কিছুজন বেঁচে থেকে গেছে অযোগ্যদের, বারবার করুন ইনভেস্টিগেশন। যত অযোগ্য আছে, আমাদের মধ্যেও যদি আপনাদের মনে হয়ে থাকে যে হ্যাঁ দুজন অযোগ্য বসে আছে, নিয়ে যান না ওই অযোগ্যদের। আপনারা পারবেন বেছে নিতে, সবাইকে বাদ দিন, কিন্তু যোগ্যতার নিরিখে যারা পেয়েছে তাদের বহাল রাখুন। সিবিআই এই কাজটা করতে পারবে আমরা আশাবাদী, কারণ সিবিআই একটা লিডিং ইনভেস্টিগেশন এজেন্সি। তারা যদি না করতে পারেন তাহলে দেশের কোনো আর ইনভেস্টিগেশন এজেন্সি তো এর উপরে নেই, তাহলে আর কে করবে? আর যদি মনে করে যে কোর্ট নিজেও যে আমি সিবিআইয়ের ওপর ভরসা রাখছি না, তাহলে কোর্ট নিজে একটা কমিশন গঠন করে দিক একজন বিচারপতিকে মাথায় রেখে, তাহলে সেই কমিশন সেগ্রিগেট করে দিক। তারা যদি মনে করে যে না সংখ্যাটা প্রচুর অযোগ্য, আরও 1000 জন আছে, বার করে দিক না আরও 1000 জনকে। একদম সঠিক, এটাই আমরা চাই। আপনারা বারবার বিচার করুন, বারবার বিবেচনা করুন, জাস্ট মানে ভেরিফিকেশন করুন, তথ্য যাচাই করুন, কিন্তু সততার সাথে যারা চাকরি পেয়েছে তাদের গায়ে যেন আঘাত না লাগে, এটাই আমাদের কথা। দেখুন, ডকুমেন্টস বলতে বাকিগুলোর তো কোনো ডকুমেন্টস দরকার হয় না, কারণ র্যাঙ্ক জাম্প ওটা চোখে দেখা যায়, আউট অফ প্যানেল চোখে দেখা যায়।
অবশ্যই।
কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে ওএমআর এর ইস্যুটা। ওএমআরে যে মার্কস মিসম্যাচগুলো দেখা যাচ্ছে, এখন ওএমআরটা অথেন্টিক কি অথেন্টিক না, এটা সুপ্রিম কোর্টের ওপর নির্ভর করছে যে ওনারা এটাকে অথেন্টিক মনে করবেন কি করবেন না।
একদম। বলা হচ্ছে যে
হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে, তার মেটা ডেটা নিয়ে একটা তথ্য চাওয়া হয়েছে। মেটা ডেটা সংক্রান্ত তথ্য আগের দিন আমরা শুনেছি সিজিআই বলেছেন 19 তারিখে যে meta data has been there, CFSL Hyderabad declined it but Kolkata did not. তাহলে যেটা বলা হচ্ছে, এবার কম্প্যারিজনটা তাহলে সেই জায়গায় যদি হ্যাশ ভ্যালু ম্যাচ করে, তারা যদি মেটাডেটার তথ্যটা তুলে দেয়, তাহলে আর তো কোনো আশঙ্কাই থাকছে না এই নিয়ে।
মিরর ইমেজ, যেটা মিরর ইমেজের কথা বলা হচ্ছে, একদমই, একদম।
তাহলে একদম মানে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে কে অযোগ্য কে যোগ্য। আর যদি এরকমটাও হয়, যদি মনে হয় যে না, ওই এখন সুপ্রিম কোর্ট কী করবেন কি বিচার দেবেন আমরা জানি না, কিন্তু তারা যদি মনে করেন যে এই তথ্য বা এই প্রমাণটা যুক্তিযুক্ত নয়, তাহলে সুপ্রিম কোর্ট যখন মনে করবে যে সেই ওএমআরগুলো অথেন্টিক নয়, তাহলে তো তার মানে ওএমআর মিসম্যাচের কোনো প্রশ্নই আসছে না।
ওর বন্ধুদের দেখছি রাখ।
একদম সেগ্রিগেট হয়েই যাচ্ছে।
আবার যদি মনে করে যে না ওগুলো অথেন্টিক, তার ভিত্তিতে যদি মনে করে যে হ্যাঁ ওএমআর মিসম্যাচ হয়ে মার্কস মিসম্যাচ হয়েছে, দুর্নীতি হয়েছে, তাহলে ওই একই ওএমআর তো আমাদের, আমরাও যোগ্য।